নমস্কার বন্ধু, সুপ্রভাত সবাইকে। আজকে সুপ্রভাতটা আরও বেশি সুন্দর, খুবই বৃষ্টি পড়ছে। হ্যাঁ, যদিও বৃষ্টি পড়াটা কাম্যের নয় সকালবেলা, কারণ অনেক কাজ থাকে, মানুষকে বেরোতে হয়, প্রত্যেকটা মানুষের কাজ থাকে। তাই সকালবেলাটা দেখলাম উঠে ভীষণ বৃষ্টি, ভীষণ বৃষ্টি। আর সকালবেলা আমার স্নান হয়ে গেছে, অর্ধেকটা পুজো করেছি, যেহেতু দাদা বেরোবে আবার আমি চা করব। কিন্তু যতক্ষণ না বেরোচ্ছি ততক্ষণ কিন্তু ভালোই লাগছে। আর আমাদের এখানে এতটাই বৃষ্টি হচ্ছে যে কি বলবো আপনাদেরকে, বাইরে বেরোনো যাচ্ছে না। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি আজকে ছাদে যেতে পারবো না, কাকগুলোকে খেতে দিতে পারবো না, এইটা কিন্তু আমার খুব মনটা খারাপ লাগছে। আর আপনাদেরকে একবার বাইরেটা দেখাই, দেখুন একবার, এই দেখুন জল জমে গেছে। এটা কিন্তু বেশি না, এক দু ঘন্টায় এইরকম বৃষ্টিটা পড়ছে। এতক্ষণ সকালে উঠে কিন্তু একদম টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, বেশিক্ষণ পড়েনি। আর একবার ওয়েদারটা দেখুন চারদিকের। আর ভাবলাম যে বন্ধুদের কাছে সকাল সকাল চলে আসি। আর আমার বন্ধুরা কেমন আছেন বলুন, সবাই ভালো আছেন তো? সবাই কিন্তু ভালো থাকুন, সবাই ভালো থাকলেই তবে আমরা ভালো থাকবো, তাই না বন্ধুরা? সবাই একসাথে ভালো থাকার আনন্দটা আলাদা, তাই না বন্ধু? আর মা করুন সবার যেন ভালো থাকেন, সবাই যেন ভালো থাকেন, আমিও যেন ভালো থাকি আপনাদের সাথে। আর তবেই ভালো লাগাটা ভালো লাগবে, তাই না? আর আমার পরিবার, আমার বন্ধুরা, আমার যে যেখানে আছেন সবাই আমার ভালোবাসা নেবেন, বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নেবেন। আর আজকে শনিবার, আজকে আবার একাদশী, আজ তো মহামায়ার মন্দির খোলা থাকবেই, কিন্তু যাব কিভাবে সেভাবেই দেখছি, সেটাই দেখছি না। মনের ইচ্ছা থাকলে হয়তো সবটাই করা যায়, তাই না বন্ধু? অন্তত আমি সেটা জানি ভালো করে। আর একটা কথা বন্ধুরা, আমরা এখানে বাস করছি কলকাতায় আজকে পঁচিশ তিরিশ বছর, পঁচিশ প্রায় পঁচিশ বছর হয়ে গেল। তা এই যে অজানা, হ্যাঁ নিজের পরিবার তো আছে, নিজের পরিবার সবসময় সাপোর্টিভ, নিজের পরিবার আমাদেরকে অনেক করেছেন, আমার বাপের বাড়ির ফ্যামিলি, আমার শ্বশুর শাশুড়ি সবাই। কিন্তু বন্ধুরা এই যে এখানে কলকাতা শহরের অজানা লোকদেরকে পেলাম, যাদেরকে আগে জানতাম না, তারা যে এখন কতটা আপন হয়ে গেছে, তারা আমাদের সুখে দুঃখে, তাদের সুখে দুঃখে আমরা একাকার হয়ে গেছি। তাই এখানের লোকদের সাহায্য, এখানের লোকদের ভালোবাসায় আমরা কিন্তু এখানে আছি। কলকাতার মানুষরা খুব ভালো, খুব ভালো। তাই এই কলকাতা শহরে যে এত সুন্দর একটা অজানা দেশ থেকে এসে, মানে অজানা লোক আমরা এখানে এসে বাস করলাম, এর জন্যই মনে হয় কলকাতা, কলকাতায় বিভিন্ন লোকের বাস, সেই জন্য কলকাতার মানুষদের খুব কিন্তু ভীষণ মানে মনোভাবটা আলাদাই, তারা সবাইকে আপন করে নিতে পারে। এটাই আমার আজকে বলার ছিল যে কলকাতার মানুষরা ভীষণ ভালো, ভীষণ ভালো। আর অনেক কিছু সাহায্য পেয়েছি, তাই আজকে এই জায়গাটায় এখনও কিছু করতে পারিনি, তবু তবু যেটুকু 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 হয়েছে সেটুকু কিন্তু ওই কলকাতার মানুষের, আশেপাশের মানুষদের জন্য হয়েছে। কত লোকের কত রকমের সাহায্য নিয়েছি, তবে গিয়ে তো আজকে এইটুকু জায়গাটা তৈরি করতে পেরেছি। তাই বলি, কলকাতার মানুষ, বাইরের মানুষ, সব মানুষই তো মানুষই, সব মানুষরা যেন ভালো থাকে, এটাই আমার ঠাকুরের কাছে চাওয়া। আর আমি তো কিছু করতে পারি না, আমি নিজেই আমার কোনো ইয়ে নেই এখনও পর্যন্ত, সেরকম পরিকাঠামো আমার নয় শক্ত যে মানুষের জন্য কিছু করব, মানুষের পাশে গিয়ে গিয়ে দাঁড়াবো, সেরকম ক্ষমতা আমার নেই। বা হয়তো ভগবান দেবেন নিশ্চয়ই, সেটাও আশা রাখি। আর আমি খুব আশাবাদী, আর আমি জানি যে যেটা আমি চাইবো ভগবানের কাছে আমি সেটা পাবো। হ্যাঁ, তবে কষ্ট করতে হবে, অতি সহজেই তো সব পাওয়া যায় না, কিন্তু মনে যদি চাওয়া যায় তা ঠিক পাওয়া যায়। এটা মনে হয়, আমার মনে হয়, এটা ব্যক্তিগত মতামত, আমি জানি না সবারটা। কিন্তু সবাই যদি আমরা ভালোভাবে থাকার চেষ্টা করি তাহলে কিসের এত যন্ত্রণা, এত কষ্ট, কোনো কিছুই থাকবে না। আর আমরা যদি মায়ের চরণে মন দিয়ে থাকি, নিশ্চয়ই মা আমাদের ভালো করবেন। তা বন্ধু, অনেকগুলো জ্ঞান দিলাম না, জ্ঞান না, আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম। আর যখন কলকাতার মানুষের ভালোবাসা পাই, যখন আমাকে ফোনে সবাই বলে যে তুমি, তোমার সাথে থাকতে বেশ ভালো লাগে, তোমার সাথে গল্প করতে বেশ ভালো লাগে। আমার কতগুলো বান্ধবী আছে, কত যে ভালোবাসে আমাকে আমি সেটাই বুঝি না। মানে ছোটোবেলায় তো ওখানে কাটিয়েছি দেশের বাড়িতে, ছোটোবেলার বান্ধবীরাও আছে, কিন্তু কেউ কারো আমরা খবর নিই না, হয়তো আমিও নিই না, বা নেওয়ার চেষ্টা করলেও তারা পছন্দ করে না, সেটা বুঝিয়ে গেছি, তাই সরিয়েও সরে এসেছি। কিন্তু আমাদের এখানে যাদেরকে আমরা জানতাম না, কলকাতা শহরের মানুষরা কতটা আপন হয়ে গেছে, অনেক আপন। আর পরিবার, ফ্যামিলি, আমার দাদারা, তারা তো আছেই, তারা আমার নিজের জন, তারা আমাকে ভালোবাসে, তারা আমাকে সবসময় সাহায্য করে, সেটা তো আছেই। কিন্তু কলকাতার মানুষরা আলাদাই। আর এটাই আমার কথা ছিল। আর দেখুন কাকগুলো তাকাচ্ছে, ওদেরকে আজকে খেতে দিতে পারছি না, সব থেকে বড় ব্যাপার ওদেরকে খাবার দিতে পারছি না, মনটা খুবই খারাপ লাগছে। আর হ্যাঁ, এই যে অন্ধকার আজকে ঘরে, এখনও পুজো করিনি, আজকে দাদার জন্য আগে চা করব, তারপরে পুজো করব। তা চলুন না একবারে রান্নাঘরে চলে যাই। আর আপনারাও চা খাবেন কি? আমি তাহলে বানিয়ে দিতেই পারি। আর তা আপনারা যদি চা খান তাহলে আমি কিন্তু বানিয়ে পাঠিয়ে দিচ্ছি, সবার বিছানায় বিছানায় পৌঁছে যাবে চা। তা এখন সেটাই করি। আর বন্ধুরা, সব কিছু ঠিক হয়ে যাবে, মায়ের চরণে মন রাখুন, এটা আমার বিশ্বাস আর আমার ব্যক্তিগত মতামত যে ব্যাংক ব্যালেন্স সব আমাদের ওই মা, আর আমাদের সব কিছু উনি। তাই ওনার চরণে সব সময় আমাদের স্মরণ থাকে, আপনারাও স্মরণ করুন। স্মরণ বলতে কি, সংসারী মানুষ যেটুকু রাখার মতো দরকার সেটুকুই রাখতে পারি, সবসময় পারি না সব কিছু করতে। তাই বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থ থাকার চাবিকাঠি একটাই, মনকে আনন্দে রাখতে হবে। আর যা হলো, যা পেলাম না, সেগুলো ওনার উপরে ছেড়ে দিন। আর না জ্ঞান দিলাম না, নিজের বাস্তব অভিজ্ঞতা দিয়ে বললাম। অনেক কিছু পাইনি এখনও বন্ধুরা, এখনও অনেক কিছু পেতে বাকি, এখনও কিচ্ছু পাইনি। তার মধ্যে যেটা পেয়েছি সেটাও আবার আমার কাছে অনেক। যেটুকু পেয়েছি, যেটুকুই পেয়েছি সেটা অনেক অনেক, বিশ্বাস করুন। একদম মানে যে অবস্থা থেকে, যে শূন্য থেকে শুরু করেছিলাম সেখান থেকে এই জায়গায় আছি, এটাই আমাদের কাছে অনেক। আর আমি ঠাকুরের কাছে বেশি কিছু চাই না। আমার সন্তানরা, আমার পরিবাররা, আমার সবাই যে যেখানে আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যাদেরকে চিনি যাদেরকে না চিনি, সবাই যেন মা ভালো রাখেন সবাইকে। তা সকালবেলা অনেকটা জ্ঞান দিলাম না, জ্ঞান বলে নেবেন না। ছোট বোন বলুন, দিদি বলুন, মা কাকিমা বলুন, মা বলুন, ভালোভাবেই বললাম যে আমার এই অভিজ্ঞতা, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে শেয়ার করলাম। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। আর আপনাদের জন্য চা বানাবো, চলুন এই বৃষ্টিতে এক কাপ চা তো আমি দিতেই পারি বন্ধুদেরকে। আপনাদের কি চা খাওয়া হয়ে গেছে? না বাইরে বৃষ্টি দেখছেন, না উঠে মেজাজটা গরম হয়ে গেল বৃষ্টি দেখে বাইরে যেতে হবে? তা ভাবুন আপনারা, আমি চাটা করে নিয়ে আসি, সঙ্গে থাকবেন কিন্তু। আর অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে দিলে আমার একটু সুবিধা হয় একটু এগোতে আর কি। যে তিমিরে পড়ে আছি সেই তিমিরেই আছি, কিন্তু একটু এগোনো যেত যদি একটু আপনারা সাবস্ক্রাইব করতেন। আর বন্ধুরা ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে দেখার দরকার নেই। আর যদি ভালো লাগে তাহলে শেয়ারটাও করে দেবেন। তা এখন এইটুকু। আর দেখতে দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি এখন সারা দিন অনেক ভিডিও আনবো, আপনাদের সঙ্গে সব সময় আছি, সব সময় থাকবো, আপনারাও কিন্তু একটু সঙ্গে রাখবেন। টাটা।